বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আরিফ। আমি আজকে এই ভিডিওটি করছি তাদের জন্য যারা বুক ধরপড়, শ্বাসকষ্ট, মাথা ঘোরা আর অজানা ভয়ে ভুগছেন। আমি নিজে দীর্ঘ ১৬-১৭ বছর প্যানিক ডিসঅর্ডার, ফোবিয়া এই সমস্ত রোগের সাথে ভুগেছি। আমি জানি এর কষ্টটা কত পীড়াদায়ক। এটা জীবনকে ছন্দহীন করে দেয়, জীবনকে নিস্তব্ধ করে দেয়। আমারও মাঝে মাঝে মনে হতো আমি বুঝি আর স্বাভাবিক জীবনে ফিরতে পারবো না। এই যে আপনাদের সামনে মিটিমিটি একটু হাসছি, আমার মুখে কখনো হাসি ছিল না, গোমরা হয়ে বসে থাকতাম। কোনো সুখের সংবাদ, কোনো আনন্দের সংবাদ আমাকে আন্দোলিত করতে পারতো না, আমি মুগ্ধ হতাম না। আল্লাহর অশেষ মেহেরবানিতে এখন আমি অনেক ভালো আছি এবং এটা থেকে রিকভারি দিয়ে উঠে আমার মনে হলো যে আমার মতো যারা কষ্টে ভুগছে তাদের জন্য আমি কিছু বার্তা দেই, যাতে তারা কিছু উপকৃত হয়। আমার এই ইউটিউব চ্যানেলটি মূলত সেই জন্যই খোলা। আমার বিশ্বাস আমার কথাগুলো আপনারা শুনলে, আর এটা আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সকলেই এর থেকে উপকৃত হবেন। এখনই কিছু কথা বলতে চাই, আপনি একা নন, আপনার সাথে সবাই আছে। আপনি আবার নতুন করে সুন্দর জীবনে আসতে পারবেন, আপনি আগের মতো ভাবতে পারবেন, আগের মতো ছন্দময় জীবন হবে, গতিশীল জীবন হবে। আপনি আবার একটা সুন্দর জীবন গঠন করতে পারবেন। তাই এখনই আপনাকে আশা দিচ্ছি, ইনশাল্লাহ নিরাশা হবেন না, ভয় পাওয়ার কিছু নেই। আপনার প্যানিক ডিসঅর্ডার হোক, অ্যাগ্রোফোবিয়া, উদ্বেগ, বিষণ্ণতা, আপনার যত ধরনের মানসিক সিমটমগুলো আছে আমি নিজে দীর্ঘ ১৬-১৭টি বছর ভুগেছি। আমি জানি যারা মানসিক সমস্যায় ভুগেন তাদের কত ধরনের সিমটম হতে পারে, তারা কতটা কষ্টদায়ক এবং পীড়াদায়ক জীবনযাপন পালন করতে আসছে। বিশেষ করে প্যানিক ডিসঅর্ডার এবং মাঝে মাঝে প্যানিক অ্যাটাক হওয়া, সেই সাথে অ্যাগ্রোফোবিয়া মানে ফোবিয়া, ভয়, আপনাকে কোথায় যেতে ভয় করা, কোথাও বের হতে গেলেই অসুস্থ হয়ে যাওয়ার মতো উপক্রম হবে এই ভেবে আপনি কোথাও মুভ করতে পারছেন না, স্বাভাবিক কাজকর্মগুলো আপনার সারাদিনের নষ্ট হয়ে যাচ্ছে। তো এই সব কিছু থেকে রিকভারি দিয়ে জীবনটাকে আবার স্বাভাবিক ছন্দময় করা যায়। দেখেন, আমার দীর্ঘ মানে ১৫, ১৬, ১৭টি বছর এই গল্প আমার মনে হয় না আমি কয়েক হাজার ভিডিও দিয়েও শেষ করতে পারবো। কিন্তু আমার প্রধান উদ্দেশ্য, আমি জানি বর্তমানে বিশ্বে তথাকথিত আমাদের বাংলাদেশে এই ধরনের মানসিক রোগ নিয়ে অনেকেই ভুগছেন, কারো ৫ বছর ৭ বছর, কিন্তু এখনো জেনে উঠতে পারতেছেন না তার সমস্যাটা কি আসলে মানসিক সমস্যা নাকি শারীরিক সমস্যা। আর অনেকে জানলেও তারা বুঝে উঠতে পারতেছেন না কিভাবে এখান থেকে বের হওয়া যায়। বের হওয়ার স্বপ্নই যেন চলে যায়। আমার মতো আমার চলে গিয়েছিল। আমি যে আসলে স্বাভাবিক আবার সুন্দর জীবনে আসতে পারবো, আমি যে আপনাদের সামনে আমার অভিজ্ঞতা শেয়ার করতে পারবো, আমি যে আশা নিয়ে বসেছি আমার কথা শুনে আপনারাও ইনশাল্লাহ রিকভারি দিয়ে আবার স্বাভাবিক সুন্দর ছন্দময় গতিশীল জীবনে ফিরে আসবেন, আমি কখনো এভাবে চিন্তা করিনি, কিন্তু এখন আমি পারছি। আমি এই প্রথম আপনাদের কিছু বলার জন্য সাহস পাচ্ছি। হ্যাঁ, আমি নিজে এখান থেকে বের হতে পেরেছি, মহান রাব্বুল আলামিন আমাকে সহযোগিতা করেছেন এবং স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি মানসিক রোগের সমস্যাগুলো এবং এর থেকে বাঁচার উপায়গুলো আপনাদেরকে আমার বাস্তব অভিজ্ঞতাতে আমি শেয়ার করব। আমি ডাক্তার নই। আপনার যদি খুব রোগটি বেশি পর্যায়ে ছড়িয়ে থাকে, আপনি তাহলে নিকটস্থ আপনার মানসিক বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন এবং তাদের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করবেন কিংবা কাউন্সিলিং করবেন, তাদের নির্দেশনায় যাবেন।
তো আপনাদের কাছে পরবর্তী ভিডিও নিয়ে আসব। আশা করি আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য, শোনার জন্য আপনারা আমাকে উৎসাহিত করবেন। আমি যেন আমার জীবন থেকে আপনাদেরকে কথাগুলো বলে আপনাদের সমস্যাগুলো আপনাদের মন থেকে সরিয়ে দিতে পারি। আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।